আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আবারও নিয়ে এসেছি রূপচর্চার টিপস। তো আমি এখানে কাঁচা দুধ নিয়েছি। কাঁচা দুধ আমি দুই টেবিল চামচ দিয়ে দিব। আর আপনারা তুলো দিয়েও মানে মুখে আগে অ্যাপ্লাই করতে পারেন, করে তারপরে ফেস প্যাকটা বানাচ্ছি। তো আমি এখানে সেটা দিতে পারেন। আর আমি এখানে কফি নিয়েছি, আমি কফি দিয়ে দিচ্ছি দুই চামচ, দুই চামচ কফি দিয়ে দিলাম। তো আমি এটা ভালোভাবে মিশিয়ে নিব। আর এর ভিতরে আপনারা এক চিমটি হলুদও দিতে পারেন, হলুদ দিলেও অনেক ভালো হয় মুখে। তো যাই হোক, আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি। এই ফেস প্যাকটা ভাইয়া ও আপুরা সবাই দিতে পারবেন। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনজনদের সাথে। আর আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমি এখন ভালোভাবে মিশাই নিব। এই ফেস প্যাকটা সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারেন। আর এটা দিলে মুখ অনেক উজ্জ্বল হয়, দাগ চোখ সব চলে যায়, মেস্তার দাগ হালকা হয়ে যাবে। তো এটা ভালোভাবে আমার মিশানো হয়ে গেছে। আপনারা যদি পারেন পুরো অল বডি ইউজ করতে পারেন। আর এটা দিলে অনেক উজ্জ্বল হয় মুখটা। আমার হয়ে গেছে ফেস প্যাকটা, এখন আমি মুখে অ্যাপ্লাই করব। তো আপনারা অবশ্যই এভাবে একটু মুখে দেবেন কষ্ট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।